Hello friend, Supriya Debnath vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি লাইভে এসেছি একটা অন্য বিষয় নিয়ে তোমাদেরকে জানাতে, যে আমি চব্বিশ তারিখ সম্ভবত, হ্যাঁ চব্বিশ তারিখে Nyka থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম। পার্সেল বলতে ঠিক পার্সেল বলবো না, মানে আমার যা যা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় আর কি, সিরাম, তারপরে টোনার, এইসব আমি অর্ডার করেছিলাম। তো কী হয়েছিল যে রীতিমতো Nyka থেকে অর্ডার করলে না সেটা সাথে সাথেই দিয়ে দেয়, মিনিমাম এক দুই দিন মধ্যে মিনিমাম দিয়ে দেয়, বা খুব বেশি হলে তিন দিনের মধ্যে দিয়ে দেয়। তো ওরা একটা ডেট বলে সম্ভাব্য যে এই ডেটের মধ্যে ওরা দিয়ে দেবে, ভালো কথা। তো আমারটা যেহেতু আমি চব্বিশ তারিখে অর্ডার করেছিলাম, আমাকে ডেট দিয়েছিল ছাব্বিশ তারিখ। আমি ভেবেছি ছাব্বিশ তারিখ আসবে, কারণ ছাব্বিশ তারিখ ডেট দিয়ে দিয়েছে। তো Nyka অ্যাপটা যখন আমি ছাব্বিশ তারিখে খুলি, তো তখন আমাকে দেখাচ্ছে যে আউট ফর ডেলিভারি। তো ভালো কথা, আমি সারাদিন ওয়েট করছি কখন আসবে। আর আউট ফর ডেলিভারি যে দেখানো হয়েছে, সেখানে যেই অ্যাপটা দেখানো হয়েছে সেটা ছিল Delhivery, D E L H I V E R Y, মানে তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আমি পুরো স্পেলিং করেই তোমাদেরকে বলছি। তো ওই ডেলহিভারি যে অ্যাপটা ছিল, ওই অ্যাপের মারফত এখানে আসবে বলেছিল। তো আমার এই পার্সেলটা ওই অ্যাপের যে আর কি লোকেশন ট্র্যাক করা হয়েছিল, আমি ট্র্যাক করেছিলাম পার্সেলটা কোথায় আছে, তাই তো সেখানে আমাকে দেখিয়েছিল বারবার যে আউট ফর ডেলিভারি, মানে বেরিয়ে গেছে, চলে আসবে। তো ভালো কথা, আমার এখানে আসার কথা ছিল যেহেতু ছাব্বিশ তারিখ, আমি ছাব্বিশ তারিখটা সারাদিন ওয়েট করেছি। তো সেই মানে ছাব্বিশ তারিখ আমার ডেলিভারি বয় না কোনো মেসেজ না কোনো কল কোনো কিছুই করেনি। তো ছাব্বিশ তারিখটা গিয়েছে ভালোভাবে, আমি কিছু মানে ওয়েট করে গেছি, ঠিক আছে দেখা যাক কী হয়। তো ছাব্বিশ তারিখ পার হয়ে যাওয়ার পরে সাতাশ তারিখেও আমি দেখলাম যে ওরকম দেখাচ্ছে আউট ফর ডেলিভারি। তো প্রথম দিকে হ্যাঁ সকালবেলার দিকে দেখাচ্ছিলো আউট ফর ডেলিভারি, তো দুপুরের টাইমে দেখাচ্ছে যে মানে could not reach, মানে আমাকে ফোনে পাইনি, এরকম একটা কিছু মেসেজ ওখানে দেখাচ্ছিল, শো করছিল আর কি লেখা। কিন্তু আমার এটা ভেবেই অবাক লাগলো যে ডেলিভারি বয় আমাকে না কোনো ফোন করলো না কোনো মেসেজ পাঠালো, তাহলে কি করে সে মানে বলে যে আমাকে সে পায়নি? আমি জানি না, আমি সেটা বুঝতে পারলাম না। তো তারপর আমি আবার Nyka যে হেল্প সেন্টার আছে সেখানে আমি কল করে রিপোর্ট করলাম। তো তারা কোনো কিছুই আমাকে সুরাহা করতে পারেনি, তারা শুধু এইটুকুই বলল যে স্ট্যাটাস দেখাচ্ছে আউট ফর ডেলিভারি, আর আপনার কাছে দেখাচ্ছে যে আপনার কাছে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। তো তারপরে আমি তাদেরকে বললাম যে যোগাযোগ তো না করতে পারার কোনো কারণ নেই, কারণ আমার ওখানে ফোন নাম্বারটা দেওয়া ছিল, আর প্রত্যেকবার আমি এখান থেকে প্রায় আজ না, আমি Nyka থেকে প্রায় পাঁচ বছর ধরে জিনিস কিনছি, তো এরকম তো হওয়ার কথা নয়। তো গেল সেটা। তো তারা বললো ঠিক আছে দেখছি ম্যাম কী করা যায়, বলে রেখে দিল। ভালো কথা, আমি সেই দিনটা ওয়েট করলাম। আমাকে বলা হলো যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে আসবে। তো সেই দিনটা ওয়েট করে নিলাম, আরও দুটো দিন, মানে ডেলিভারি হওয়ার যে ডেটটা সেটা পার করে আরও দুটো দিন ওয়েট করলাম। দুটো দিন ওয়েট করার পরেও দেখছি আমার অর্ডারটা আসছে না।
তো আমার অর্ডার বললাম তো আসার কথা ছিল ছাব্বিশ, ছাব্বিশ পার হয়ে গেল, সাতাশ পার হয়ে গেল। তো কালকে ছিল আঠাশ তারিখ, হ্যাঁ। তো কালকে সারাদিন কোনো আমি পাইনি, কোনো রেসপন্সই পাইনি। ডেলিভারি বয় আমাকে না কোনো ফোন না কোনো মেসেজ কিছুই পাঠায়নি। ভালো কথা, এইভাবেই গেল। আমি আরেকবার রিপোর্ট করলাম, সেখান থেকে জানালো যে ওরা দেখাচ্ছে যে আউট ফর ডেলিভারি, এর থেকে বেশি ওরা কিছু বলতে পারবে না। ভালো কথা, সেটাও গেল। তো তারপরে কালকে যখন রাত্রি আটটা ছেচল্লিশ বাজে তখন আমার কাছে ফোন আসছে ডেলিভারি বয়, কি না যে এই দুটো দিন সে একটু ব্যস্ত ছিল, অন্য কোনো মানে তার ছুটি সে নিয়েছিল, এই কারণে সে আর কি আমাকে অর্ডারটা দিতে পারলো না। তো ভালো কথা, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার কি সত্যি ছুটি ছিল, তো আপনার কি আর কোথাও মানে এটা দেওয়ার ছিল নাকি আপনার হাতে এটা আসেনি, কিন্তু আমার কাছে তো দেখালো আউট ফর ডেলিভারি হিসাবে তো আরও দুটো দিন আগে। তো তারপরে সে স্বীকার করলো যে না, দুটো দিন আগেই তার কাছে এসেছিলো, বাট সে নিজের একটা ব্যক্তিগত কাজের জন্য দিয়ে যেতে পারেনি। তো এটা হতেই পারে না, মানুষের সমস্যা থাকতেই পারে। তো আমার কথা এটাই, যখন তার সমস্যাই ছিল সে তো অন্তত একটা টেক্সট বা কল করতে পারতো। তো আমি জানি না আমার মতো কারোর এরকম অভিজ্ঞতা হয়েছে কি না। আর এই যে প্রোডাক্টগুলো আমি আর কি অর্ডার দিয়েছি, এগুলো আমার খুব আর্জেন্ট প্রোডাক্ট ছিল। তো আমার কথা সেটাও ঠিক আছে যে না, সে আসতে পারেনি, তার কোনো ব্যক্তিগত সমস্যা ছিল, কিন্তু সে তো একবার আমাকে কল করে জানাতে পারতো। তার কাছে প্রোডাক্টটা নাকি ব্যক্তিগতভাবে তার কাছেই মানে থেকে গেছিলো আমার পার্সেলটা। তো সে তো ব্যক্তিগতভাবে যেহেতু তার কাছে থেকে গেল, সে তো সেটা আমাকে দুদিন আগে জানাতে পারতো। আমি সেটাই তখন তাকে বললাম। বলার পরে সে আমাকে বলছে হ্যাঁ দিদি, জানানো দরকার ছিল, বাট আমি জানাইনি, আমি ভাবলাম যেদিন যাবো সেদিন জানাবো। তো তোমাদের সাথে কি কারোর এরকম ঘটনা ঘটেছে? তোমাদের যদি ঘটে থাকে জানিও, আমার তো কখনো ঘটেনি, এই ফার্স্ট ঘটলো। মানে আমি এই বিষয়টা নিয়ে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আছি, মানে আমি এটা ভাবতে পারিনি যে এরকম জিনিস হবে। তো তারপরে ভালো কথা গেল। তো আজকে বলেছিল আমাকে দেওয়ার কথা, তো সারাদিন কোনো ফোন না কোনো মেসেজ, মানে আমি যে তার সাথে যোগাযোগ করব সেরকম কিচ্ছু আমার কাছে ছিল না। তো রীতিমতো দিয়ে গেছে, দিয়ে গেছে একদম দিনের শেষে। তো আমি যে পেয়েছি এটাই অনেক, কারণ আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি পাবো বলে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে গিয়ে এটা তো তার একটা দায়িত্ব, রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, তার উচিত ছিল আগে থেকে জানানো। তো আমি এতটা মানে এত বছর ধরে শপিং করছি Nykaa-তে, আমি এরকম এক্সপিরিয়েন্স আমার জীবনে হয়নি। তোমাদের কি কারোর হয়েছে? হলে জানিও। সত্যি কথা, এরকম এক্সপিরিয়েন্স যে হবে আমি ভাবতে পারিনি। মানে অর্ডারটা ডেলিভারি বয়ের কাছে অলরেডি রয়েছে পার্সেলটা, সে তার কাছে থাকা সত্ত্বেও তার ব্যক্তিগত কাজের জন্য সে আমাকে মানে দিতে পারেনি। সেটা ভালো কথা, দিতে পারেনি হতেই পারে, কিন্তু সে সেই মানে একটা যে কল বা মেসেজ করতে হয় সেটা সে করেনি। মানে এতটাই কেয়ারলেস, কি বলবো আর।